খবর শুনছেন CCTV নিউজ টাইমে। আজ আঠেরোই অক্টোবর শনিবার। রইল আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতে হেডলাইন। আবারও ফিরতে চলেছে দিলীপ ঘোষের যুগ। বঙ্গ বিজেপিতে পুরাতনদের গুরুত্ব বাড়াচ্ছে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। ধনতেরাসে ঝাঁটা কেনা শুভ কেন? জানুন এই পুরানো বিশ্বাসের গল্প। তৃণমূলের বিরুদ্ধে ডিজিটাল যুদ্ধের প্রস্তুতি, এবার কোমর বেঁধে নামছে বিজেপি। ধনতেরাস থেকে কালীপুজো—আবারও বৃষ্টির ভ্রুকুটি, কেঁপে উঠবে বাংলা। SIR নিয়ে তৃণমূল বনাম শুভেন্দুর তীব্র সংঘাত, পাল্টা হুঁশিয়ারিতে গর্জে উঠলেন অনুব্রত ও সাবিনা। ঢাকায় ফের অশান্তি, অন্তর্বর্তী ইউনুস সরকারের বিরুদ্ধে ছাত্রদের বিক্ষোভে উত্তাল বাংলাদেশ। দুটি আসনে জিতব, তারপর জামাই আদরে তৃণমূলে ফিরব—ভরতপুরের হুমায়ুন কবীরের হুঁশিয়ারি। প্রতিদিনের সঠিক ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন CCTV নিউজ টাইম চ্যানেলটি এবং আপনারা পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন এবার খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। বঙ্গ বিজেপিতে আবারও পুরানো মুখদের প্রত্যাবর্তনের ইঙ্গিত। প্রায় সাড়ে তিন মাস আগে দলের রাজ্য সভাপতির দায়িত্ব নিয়েছেন শমীক ভট্টাচার্য। তার নেতৃত্বে এবার নয়া রাজ্য কমিটি গঠনের কাজ চলছে, আর সেখানেই শোনা যাচ্ছে আদি বিজেপি নেতাদের ভূমিকা ফের বাড়াতে পারে। সূত্রের খবর, দপ্তরে এখন খোঁজ চলছে দুই প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ ও রাহুল সিনহার সময়কালে কর্মীদের তালিকা নিয়ে। বিশেষ করে দিলীপ ঘোষের নেতৃত্বে বিজেপি সংগঠন যেমন জোর পেয়েছিল, তেমন সাফল্য আর কেউ পায়নি বলেই মনে করছেন অনেকে। তাই তার ঘনিষ্ঠ নেতাদের আবারও গুরুত্বপূর্ণ দায়িত্বে আনা হতে পারে। দলের অভ্যন্তরীণ সূত্রে খবর, নতুন কমিটিতে সুকান্ত মজুমদারের সময়কালের প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট সদস্যই থাকবেন। তবে নতুনভাবে জায়গা পেতে পারে আরও কয়েকজন দিলীপ ঘোষের অনুগামী নেতা। রাজনৈতিক মহলের জল্পনা, দিলীপ জামানা কি তবে ফিরে আসছে? বিজেপির ভেতরে এখন সেই প্রশ্নই ঘুরছে করিডোর জুড়ে। ধনতেরাস মানেই আলোর উৎসবের শুরু, আর সেই দিনই দেখা যায় বাজারে ঝাঁটা কেনার ভিড়। কিন্তু জানেন কি, এই ঝাঁটা কেনার প্রথার পিছনে রয়েছে ধর্মীয় বিশ্বাস ও পুরাণের গল্প। মৎস্য পুরাণে বলা আছে, ঝাঁটায় দেবী লক্ষ্মীর বাস। তাই ধনতেরাসের দিন ঘরে নতুন ঝাঁটা আনা মানে লক্ষ্মীর আগমন এবং অশুভ শক্তির বিদায়। এই কারণে অনেকেই বিশ্বাস করেন ওই দিন ঝাঁটা কিনলে বাড়িতে ধন সম্পদ ও সৌভাগ্যের বৃদ্ধি পায়। লোকাচার অনুযায়ী ঝাঁটা কখনো দাঁড় করিয়ে রাখা উচিত নয়, বরং শুইয়ে রাখতে হয়। এমনকি অনেকেই ঝাঁটায় অসাবধানতাবশত পা লাগলে প্রণাম করেন, কারণ সেটিকে লক্ষ্মীর প্রতীক হিসাবে ধরা হয়। আবার অনেকেই জোড়া ঝাঁটা কিনে থাকেন, তাদের ধারণা এতে সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। অর্থাৎ ধনতেরাসের দিন নতুন ঝাঁটা কেনা শুধু পরিচ্ছন্নতার প্রতীক নয়, এটি সমৃদ্ধি ও শুভ শক্তির আহ্বান করে বলেই মনে করছেন বহু ভক্ত।
বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সোশ্যাল মিডিয়ায় পূর্ণ মাত্রায় ঝাঁপাচ্ছে বিজেপি। সারা রাজ্যের সোশ্যাল মিডিয়া ইনচার্জদের সঙ্গে শীঘ্রই বসতে চলেছেন দেশের কেন্দ্রীয় ও রাজ্য নেতৃত্ব। জানা গেছে, আগামী সপ্তাহে কলকাতায় সায়েন্স সিটিতে অনুষ্ঠিত হবে বিশেষ কর্মশালা, যেখানে দেয়া হবে পরিষ্কার রাজনৈতিক বার্তা ও প্রচারের কৌশল। বিজেপি সূত্রে খবর, এই বৈঠকে দলের ডিজিটাল প্রচারের নকশা তৈরি করা হবে। কিভাবে তৃণমূলের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় প্রচার চালানো হবে, কিভাবে সাধারণ মানুষের কাছে বিজেপির বার্তা পৌঁছে দেওয়া হবে, এই পরিকল্পনাই হবে আলোচনার মূল কেন্দ্র। অন্যদিকে তৃণমূলও বসে নেই। ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শুরু হয়েছে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা কর্মসূচি। দুই দলের ডিজিটাল ময়দানে প্রচার জোর দিচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, আগামী নির্বাচনে ফেসবুক, এক্স হ্যান্ডেল, ইনস্টাগ্রাম কিংবা ইউটিউব সব প্ল্যাটফর্মে ভোটের লড়াই জমে উঠবে। মাঠে রাজনৈতিক যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এবার ডিজিটাল যুদ্ধও হতে পারে আসল গেম চেঞ্জার। দুর্গাপূজা, লক্ষ্মী পুজোর পর এবার ধনতেরাস ও কালীপুজোর আনন্দে বৃষ্টি বাধা। আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ পূর্বাভাসে বলা রয়েছে, উত্তর ও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা রয়েছে আসন্ন কদিনে। আবহাওয়াবিদদের মতে, দক্ষিণ বাংলাদেশ ও তার সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর পাশাপাশি আরও দুটি ঘূর্ণাবর্ত সক্রিয় অবস্থায় রয়েছে। এই তিনটি সিস্টেম মিলেই বাংলার আকাশে জমছে কালো মেঘ। ফলে আগামী কয়েকদিনে রাজ্যের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিশেষজ্ঞদের পরামর্শ, কালীপুজো বা ধনতেরাসে বাইরে বেরোলে ছাতা ও রেনকোট সঙ্গে রাখুন, কারণ উৎসবের আনন্দে বৃষ্টি যে একেবারেই হানা দিতে চলেছে তা প্রায় নিশ্চিত। বাংলায় SIR নিয়ে ফের রাজনৈতিক উত্তাপ। বিরোধী দলনেতা suvendu Adhikari দাবি করেছেন, রাজ্যে বিশাল সংখ্যক ভুয়ো ভোটার ধরা পড়েছে। তার কথায়, বাংলায় SIR হবে। রিপোর্ট অনুযায়ী ইতিমধ্যে উনত্রিশ লক্ষ নাম বাদ গেছে। এদের মধ্যে কেউ দু জায়গায় ভোটার কার্ড, আবার কেউ মৃত। এখনও দু কোটি চল্লিশ লক্ষ ভোটারের নাম লিঙ্ক হয়নি। এই বক্তব্যের পর তৃণমূল শিবির তরফে পাল্টা আক্রমণ শুরু হয়। বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডল বলেন, আমরা তো কেউ বাংলাদেশ থেকে আসিনি। SIR হলে বিএলওরা যেমন ঘরে ঘরে যাবে, তেমনি আমাদের বিএলএরাও থাকবে। কাউকে ভয় দেখানো যাবে না। এদিকে রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন আরও কঠোর সুরে বলেছেন, একজনেরও নাম অন্যায়ভাবে বাদ যদি যায় তবে মোথাবাড়ি লণ্ডভণ্ড করে দেব। SIR প্রক্রিয়াকে কেন্দ্র করে এভাবে পাল্টাপাল্টি মন্তব্যে রাজ্য জুড়ে রাজনৈতিক পারদ আরও চড়ছে। অন্যদিকে বিজেপি দাবি করেছেন, অন্যদিকে তৃণমূল বলছে এটি বিরোধীদের ভয় দেখানোর খেলা। এখন দেখার SIR শেষ পর্যন্ত কতটা পরিষ্কার রাজনৈতিক গড়ে ওঠে আর কতটা বিতর্কে জন্ম দেয়। ফের উত্তপ্ত বাংলাদেশের রাজপথ। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নতুন করে ছাত্র আন্দোলন শুরু হয়েছে রাজপথ ঢাকায়। আন্দোলনকারীদের দাবি, জুলাই মাসের গণ অভ্যুত্থানের আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি, নিরাপত্তা ও পুনর্বাসন দিতে হবে অবিলম্বে। শুক্রবার দুপুরে সংসদ ভবনের সামনে শান্তিপূর্ণ বিক্ষোভ শুরু হলেও কিছুক্ষণ পরেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পুলিশ আন্দোলনকারীদের সরাতে লাঠিচার্জ করে, আর তাতে শুরু হয় ইটবৃষ্টি ও সংঘর্ষ।
দুই পক্ষের সংঘাতে অন্তত ছত্রিশ জন আহত হয়েছেন, বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। অভিযোগে উঠেছে, বিক্ষোভকারীরা পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেয়। রাজধানীর বিভিন্ন এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ ও প্রশাসনের পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা করছে, কিন্তু রাজনৈতিক অস্থিরতা ফের মাথাচাড়া দিয়ে উঠেছে বলেই মনে করছেন বিশেষজ্ঞ মহল। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির ফের শিরোনামে। দলের সঙ্গে কিছুদিন ধরেই তার দূরত্ব বাড়ছিল। এবার প্রকাশ্যে জানালেন নিজের দাবি, না মানলে তিনি একসঙ্গে দুটি বিধানসভা আসন থেকে ভোটে লড়বেন, একটা নয় সরাসরি দুটোই। হুমায়ুন কবির বলেন, ভরতপুর এখন কমিটি ঝুলিয়ে রেখেছে, আমরা আমাদের মত অনুযায়ী প্যানেল জমা দিয়েছি। যদি নেতৃত্ব সেই প্যানেল অনুযায়ী প্রার্থী ঘোষণা করে তাহলে ভরতপুর থেকেই লড়ব, আর যদি না হয় তাহলে মুর্শিদাবাদের বেজিনগর ও বেলডাঙ্গা দুটি জায়গা থেকে প্রতিদ্বন্দ্বিতা করব। তিনি আরও যোগ করেন, দুটো সিটেই জিতব, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে জামাই আদরে আবার দলে নেবেন। রাজনৈতিক ময়দানে তার নতুন বক্তব্যে জল্পনা শুরু করেছে। তৃণমূলের সঙ্গে হুমায়ুনের সম্পর্কে কি ভাঙনের দোরগোড়ায়, নাকি সেটি কৌশলী চাপে রাজনীতি, সময় বলবে। তবে তার এই হুঁশিয়ারি নিঃসন্দেহে দলের ভিতরে চাপ বাড়াচ্ছে।